আসসালামু আলাইকুম। আমি আপনাদের তৈরি করে দেখাবো পিৎজা, চিকেন পিৎজা। তো দেখুন, আমি এই যে আটাটা মানে এই রেগুলার কাপের এরকম কাপের দুই কাপ আটা আর হালকা গরম পানি, আঙ্গুল দিয়ে বুঝবেন যে হালকা গরম, ওরকম গরম পানি, আর দুই কাপ আটার জন্য এক চা চামচ ইস্ট আর একটু অল্প হাফ চামচ চিনি দিয়ে একটু লবণ দিয়ে আটাটা মেখে আমি ঘন্টাখানিক রেখে দিয়েছিলাম। এভাবে ঢেকে, আপনারাও ঢেকে রাখবেন। এই যে রাখার পর দেখুন কি সুন্দর এই যে নরম তুপতাপা হয়ে গেছে। পিৎজা বানানোর জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি দেখাবো পিৎজার উপকরণ কি কি লাগে। দেখুন উপকরণ: ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে নেবেন বা আপনার আপনার ইচ্ছা মতো কেটে নেবেন। চিকেন, অল্প চিকেন দিয়ে করা যায়, বেশি লাগবে তা না, নিজের বানানো রসুন কুচি, কাঁচামরিচ, মরিচ। আর এদিকে দেখুন ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, অল্প পরিমাণ তেল, অল্প না দিলে না। এই যে প্রথমে আমি রসুনগুলো দিয়ে দিব এক পাশে, দেখুন, তারপরে দিয়ে দিব চিকেন। দেখুন অল্প তেলে চিকেন, চিকেনগুলো দিয়ে দিব। তারপরে এক সাইডে কাঁচামরিচ, হ্যাঁ, এই চামচের দেখুন আদা রসুন পেঁয়াজ বাটা হাফ চামচ, এই যে মানে হাফ চামচ পরিমাণ। এবার দিয়ে ধীরে ধীরে নাড়বো। দেখুন ধীরে ধীরে নাড়বো যাতে আমার রসুন আর হচ্ছে চিকেন ধীরে ধীরে নাড়া হয়ে যায়। এটা দেখুন। আর এখন দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার স্বাদ মতো দিবেন। আমি এই যে এতটুকু পরিমাণে লবণ দিয়েছি, দেখুন চামচের মাথায় হাফ চামচেরও কম। এই যে দেখুন এভাবে লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে ধীরে ধীরে আপনি নাড়বেন, যে নাড়বেন, নাড়তে হবে। দেখুন এই যে সাদা সাদা হয়ে আসবে, মাংসর কাঁচা কাঁচা রঙটা মরে আসবে। আর জাল অবশ্যই টিপটিপা জালে দিবেন ধীরে ধীরে। তো এখন আমি দিয়ে দিব দেখুন এই মুখার সয়া সসের এই মুখার এক মুখা সয়া সস যে এবার দিয়ে এবার এবার ধীরে ধীরে নাড়বো। মনে রাখবেন জালটা আস্তে জালে, ধীরে জালে, টিপটিপা জালে নাড়তে হবে। এই দেখুন মাংসটা, চিকেন তো ব্রয়লার মুরগি দেখুন সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এরকমভাবে রান্না করে নিলে মাংসটা কাঁচা থাকবে না, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিব দেখুন এই যে গোলমরিচ, গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। এই দেখুন মানে মুখার মধ্যেই রেখেছি, এই যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন ধীরে ধীরে নাড়ব। দেখুন এখন দিয়ে দেবো চিলি ফ্লাক্স। চিলি ফ্লাক্স তো বুঝতে পারছেন, মরিচ হালকা করে ভেজে নিয়ে গুঁড়া মানে আধা ভাঙা করে এই যে চিলি ফ্লাক্স এই চামচের এক চামচ। এখন আমি ধীরে ধীরে উপকরণগুলো নাড়বো। আপনারা এভাবে ধীরে ধীরে আস্তে জালে নাড়বেন। ভিডিওটা দেখুন। দেখুন এখানে এই যে চামচের মাথায় অল্প একটু মানে হাফ চামচেরও কম জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব দেখুন মানে চামচের মাথায় অল্প একটু শুকনো মরিচ গুঁড়া।
এখন আমি সুন্দর করে উপকরণগুলা নেড়ে চেড়ে দেব। দেখুন প্লিজ আপনারা ভিডিওটি দেখুন। এখন দিয়ে দেবো দেখুন ধনের গুঁড়া। ধনের গুঁড়া না দিলে তো মানে সব মশলা একটু একটু করেই দিব যাতে মানে চিকেনটা স্বাদ আসে। আর এ দেখুন হলুদের অল্প মাথায় একটুখানি হালকা অল্প একটু হলুদ, অল্প নামমাত্র হলুদটা দেওয়ার কারণ কি, কালারটা যাতে সুন্দর আসে। দেখুন আস্তে আস্তে গুলি করে চিকেনগুলো নাড়তে থাকবো যে ধীরে ধীরে। এই দেখুন তেল কিন্তু একদম কম দিবেন, তেল মানে না দিলেই ভালো হয়, কিন্তু তেলের জন্য দেওয়া হয়েছে যাতে নিচে ধরে না যায়, এই জন্য আমার অল্প একটু তেল দেওয়া। এখন দেখুন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, কারণ একটু সিদ্ধ না হলে খাবারটা ভালো লাগবে না। কাঁচা খাবার আসলে শরীরের জন্য ক্ষতিকর। তো আমরা অবশ্যই আমরা এখন কি করব, রুটিটা বেলে দিব। ঠিক আছে, রুটিটা তো বেলা আপনারা বুঝবেন। এই দেখুন খুব সুন্দর, এই দেখুন তুপতুপা নরম হয়েছে। এখানে হালকা উষুম কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা দুই কাপ আটা, অল্প একটু চিনি, আর মনে রাখবেন দুই কাপ আটার জন্য এক চামচ ইস্ট দিয়ে সুন্দর করে মেখে এক ঘন্টা ঢেকে রেখেছিলাম। এখন রুটিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। দেখুন ওভেন নাই তাতে কি যে এরকম বড় একটা কড়াই নেবেন, একটু মিডিয়াম জাল দিয়ে ভিতরে ওই রিংটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি আপনাদের বাকিটা দেখা দিব। যদি ওভেনে করেন একশো আশি ডিগ্রিতে দিয়ে পঁচিশ মিনিট রাখবেন, তো আপনার পিৎজা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমার মতো করে পিৎজা বানাবেন। এই যে দেখুন এই যে রিং আর কড়াই গরম করতে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। ওভেন নেই তাতে কি, ওভেন ছাড়াও পিৎজা সুন্দরভাবে বানানো যায়। প্লিজ আপনারা আমার দেখুন, এই দেখুন চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, এক সাইড করে রেখেছি। এখন আমি কিছুটা টমেটো দিয়ে দেবো। এই দেখুন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। দেখুন কারণ আমাদের তো ওভেনে করবো না, কড়াইতে করব, তো ওভেন হলে এটা ভাজার প্রয়োজন হয় না, উপর দিয়ে দিয়ে দিলেও হয়। কিন্তু আমি হালকা এক মিনিট একটু নেড়ে নিব। এই দেখুন এভাবে এক মিনিট নিয়ে নিব। এই যে এক মিনিট নাড়াচাড়া করে নিব। এই যে সবজিগুলো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিকেন, এই দেখুন এইভাবে এক মিনিটের মতন, এক থেকে দুই মিনিটের মতন এইভাবে ধীরে ধীরে এই যে নাড়বো। তারপরে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে দেখুন, আর হচ্ছে আমার চ্যানেলটিকে বেশি করে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকুন, আমার উপকার করুন এবং বেল বাটনে ক্লিক করুন আর পেয়ে যাবেন নোটিফিকেশন নিত্য নতুন রান্না। তো বিকালে আমরা মানে শুক্রবার বন্ধের দিন একটু পিৎজা বানাচ্ছি। আমি আপনাদেরকে ধীরে ধীরে আরও অনেক কিছুই দেখাবো, শুধু আপনারা দোয়া রাখবেন, আমার সুস্থ সুস্থতা কামনা করবেন। এই যে দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এখন মানে পিৎজাটা মানে কিভাবে বসাবো এটাই দেখাবো, সেটিংটা আপনাদের দেখিয়ে দেবো, তারপরে আপনারা দেখবেন কীভাবে। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এই যে নাড়াচাড়া মিনিট এক মিনিটের মতো। দেখুন আমি ইস্ট দিয়ে হালকা গরম পানির মধ্যে এক চা চামচ পানি দিয়ে যেটা করে রেখেছিলাম সেটা এখন ওই যে রুটির মতো করে আমার স্টিলের প্লেটে গোল করে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে নিব, এভাবে আপনারা একটু খুচিয়ে নেবেন। তারপরে আমি এই যে দেখুন এখন আমি এক চা চামচ সস নিয়ে নিয়েছি। ওই সসটা মানে ব্রাশ দিয়ে ধীরে ধীরে রুটিটার উপরে প্রলেপ দিয়ে নিব। দেখুন এইভাবে আপনারা বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু সস মানে এক চা চামচ, মানে দুই কাপ আটার ইসে এক চা চামচ সস দিয়ে এই যে ব্রাশটা দিয়ে ধীরে ধীরে হচ্ছে পুরা আটার গায়ে এটা মানে লাগিয়ে নিব। দেখুন এই যে চিকেন দিয়ে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, কারণ ওভেন ওভেনে হলে আপনার ভাজার প্রয়োজন ছিল না, চিকেনটা শুধু করলে হতো, কারণ আমি কড়াইতে দিব। তো এইভাবেই দেখুন সবজিগুলো এখন দিয়ে ধীরে ধীরে সেটিং করে দিচ্ছি এই মানে রুটির উপরে, পিৎজা রুটির উপরে। দেখুন ধীরে ধীরে সুন্দরভাবে আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। এই দেখুন সুন্দরভাবে চিকেন চিকেন আপনার ইচ্ছা মতো বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো আমি মোটামুটি একটা পরিমাণে চিকেন দিয়েছি। চিকেনগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ চিকন চিকন করে না কাটলে চিকেনগুলা আপনার কাঁচা কাঁচা লাগে। আসলে কাঁচা খাবার তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তো সব দিকটা ভেবেচিন্তেই আপনারা কাজ করবেন। এখন আমরা হচ্ছে মোজারেলা চিজটা এভাবে হচ্ছে গ্রেট দিয়ে গ্রেটার করে নিয়েছি। ধীরে ধীরে এটা আপনার এই যে পিৎজা পিৎজার সবজির উপর দিয়ে দিয়ে দিবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বেশি দিলে বেশি দিতে পারেন, কম দিলে কম দিতে পারেন, আপনার মন পছন্দ মতো, এটা আপনার ইচ্ছা। তো দেখুন আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন। এই যে দেখুন আমরা গেট গ্রেটার দিয়ে করে দেখাচ্ছি। এই যে এইভাবে গ্রেট করে উপর দিয়ে ছিটিয়ে দিবেন আপনার পছন্দ মতো, বেশি দিলে বেশি, কম দিলে কম। তো খাবারে মোজারেলা চিজটা বেশি দিলে একটু বেশি মজা হয়, কম দিলেও হয়, মাঝা মিডিয়াম দিলে হয়। তো এইভাবে দেখুন পুরা পিৎজার উপরে মানে চিজটা আপনারা দিয়ে নেবেন। একদম লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম, এই দেখুন ভাপ ভাপ বের হচ্ছে। তো এখন হচ্ছে আমি এই প্লেটটা ধীরে মানে এই যে সুন্দরভাবে পিৎজার উপরে সবজিগুলো দিয়ে চিজটা দিয়ে মানে এই যে সুন্দর করে সেটিং করে দিয়েছি। এখন এরকম বিশ থেকে পঁচিশ মিনিট এইভাবে আমরা জাল দিয়ে আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা আমার পাশে থাকুন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন মাত্র পাঁচ মিনিটে আমরা ফিরে এসেছি। দেখুন পিৎজার কি অবস্থা, এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি। তো অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখুন কি সুন্দর ফুলে এসেছে। আর বেশি না, আর দশ মিনিটের মতো হলেই পিৎজা মানে একদম কমপ্লিটলি তৈরি হয়ে যাবে। ওভেন ছাড়াই দেখুন কি সুন্দর পিৎজা তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা বাচ্চাদেরকে এইভাবে পিৎজা তৈরি করে খাওয়াবেন, স্কুলে টিফিনে দিবেন। আর মানে বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য নিজেরা একটু কষ্ট করুন। দুপুরে রান্নাবান্না শেষে আটাটা প্রসেসিং করে রেখে দিবেন, সবজি টবজি কেটে রেখে দিবেন, প্রয়োজন পড়লে সবজি রান্না করে রেখে দিবেন। বিকালে দশ পনেরো মিনিটের মধ্যেই একটা পিৎজা কমপ্লিট। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখুন, ভিডিওটির পাশে থাকুন, পুরা পিৎজা বানানোটা সাথে থাকুন।
দেখুন আবার আমি পাঁচ মিনিট পরে চুলার কাছে ফিরে এসেছি। পিৎজাটা দেখুন আরও কতটা ফুলে উঠেছে, প্রায় হওয়া হয়ে এসেছে। আবার পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাবো। প্লিজ, আমি তো মানে পাউজ করে করে দেখাচ্ছি, তো পাঁচ মিনিট পর পর আপনি চেক করে নেবেন। দেখুন একদম কি সুন্দরভাবে পিৎজাটা পরিপূর্ণভাবে ফুলে উঠেছে। তো দয়া করে আপনারা আমার ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটির পাশে থাকুন। আবার এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঠিক পাঁচ মিনিট পরে আবার দেখাবো। দেখুন আমরা আবার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পিৎজাটার কালারটা প্রায় লালটা লালটা হয়ে এসেছে। তো আর পাঁচ মিনিট ওয়েট করলে আমার পিৎজাটা কমপ্লিট হয়ে যাবে। প্লিজ আপনারা আর একটু ধৈর্য ধরুন, মানে ভিডিওটা দেখুন যে কড়াইতে কি সুন্দরভাবে পিৎজা তৈরি করা যায়। প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকুন। পাঁচ মিনিট দেখুন, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি চুলার ধারে। এখন আমার পিৎজাটা পুরা হয়ে গেছে। এই দেখুন, এই এই দেখুন চিজগুলা মানে বুদবুদ করে ফুটছে, এই যে তার মানে হয়ে গেছে। দেখুন আপনারা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন চিজগুলা কি সুন্দরভাবে বুদবুদ করে মানে ফুটছে, এই যে হয়ে গেছে সব ঠিকঠাক। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাবো পুরা মানে পিৎজাটা কমপ্লিট হয়ে গেছে। প্লিজ আপনারা আমার চ্যানেলটির পাশে থাকুন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে উপকৃত করবেন। আর বেল বাটনে অবশ্যই একটা ক্লিক করে রাখবেন যাতে আপনারা নোটিফিকেশন সহজেই পেয়ে যান। তো প্লিজ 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 আর দু একটা মিনিট আপনারা ওয়েট করুন, আপনারা পিৎজার শেষটা দেখে নিন। দেখুন পিৎজাটা কি সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন পিছনেও সুন্দরভাবে রয়েছে সিদ্ধ হয়ে, দেখুন একদম মানে ফাটাফাটিভাবেই পিৎজা তৈরি হয়ে গেছে। এখন কেটে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা কিভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি, মানে ঘরে যা আছে তাই দিয়েই সুন্দরভাবে পিৎজা তৈরি হয়ে গেছে। এখন আমরা মানে পিৎজাটা করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন পিৎজা মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পিস পিস করে কাটা আছে, এখন যে যার মতো তুলে নিয়ে খেয়ে নিব। আপনারা এভাবে বাসায় সুন্দর করে বানিয়ে খাবেন। প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন।